اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ও আমার ভাইরা, ও আমার বাবারা, ওগো পর্দানিশীন মা বোনেরা, কার মা কবরে আছে, কার বাবা কবরে আছে? আজকের এই মোনাজাতে কে মা হারায়া, কে বাবা হারায়া হাত বিছাইছো রে বাবা? এই মোনাজাতে, এই মিলাদুন নবীর মাহফিলে মায়ের কথা স্মরণ করে, বাবার কথা স্মরণ করে সবাই জবান খুলে খুলে পড়ুন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, ওগো দয়াময় আল্লাহ, আমরা গুনাহগারেরা আজকের এই মিলাদুন নবীর মাহফিলে তামাম জিন্দেগির গুনার বোঝাগুলো মাথায় লইয়া দীর্ঘক্ষণ আমার ভাই বাবারা, মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা কোরআন ও হাদিসের আলোচনা শুনে বসা আছে, তোমার নবীর মিলাদের আলোচনার জন্য বসা রয়েছে। রব্বুল আলামিন বাড়িঘরের মায়া ত্যাগ করে দিয়েছে, চাকরি নকরি ব্যবসা বাণিজ্যের কথা ভুলে গিয়েছে। ও মাবুদ, তোমার নবীর প্রেমে, তোমার নবীর মায়ায় আজকে যারা মাহফিলে বসে গিয়েছে, রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই মোনাজাতে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, আব্বা আম্মার গুনাহগুলো তুমি মাফ করে দাও, দাদা দাদির গুনাহগুলো তুমি মাফ করে দাও, নানা নানির গুনাহগুলো মাফ করে দাও, আত্মীয় স্বজন যারা কবরে সকলের গুনাহ তুমি মাফ করে দাও, মুরিদ মুতাকাদ্দিমিন আমাদের যারা কবরে সকলের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, জীবনের শেষ মিলাদুন নবীর মাহফিল মনে করে তোমার দরবারে হাত বিছাইয়া দিই। মাবুদ রে, আগামী বছর এই মিলাদুন নবীর মাহফিলে আমরা কে থাকি জানি না রে মাওলা, কে বেঁচে থাকি আমরা জানি না। জীবনের শেষ মাহফিল মনে করে হাত বিছাইয়া দিলাম। রব্বুল আলামিন, গুনাহগার বলে, গুনাহগার মনে করে তোমার রহমতি বরকতি দরবার থেকে আমাদের হাতগুলো তুমি ফিরাইয়া দিও না। গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি গোনার বোঝা মাথায় কান্তেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করে মাবুদ আল্লাহ। কত গুনাহ করছি মাবুদ জানি না, বলেন না বাবা, কত গুনাহ করছি মাবুদ জানি না, মাফ করে দাও মাবুদ আল্লাহ, সব গুনাহ মাফ করে দাও মাবুদ আল্লাহ, সব। আরে বাবা, দুনিয়ার কেউ যদিও না জানে আমরা কি গুনাহ করেছি, দুনিয়ার বন্ধু বান্ধব কেউ জানে না, ভাই বেরাদর কেউ জানে না, পাড়া প্রতিবেশী কেউ জানে না, মা বাবা কেউ জানে না, বিবি জানে না স্বামীর খবর, স্বামী জানে না বিবির খবর, দুনিয়ার কোনো মানুষ না জানলেও আমার আল্লাহ জানে। দুনিয়ার কেউ না জানলেও নিজের গুনার খবর আমরা সবাই জানি। মাবুদ রে, ও মাবুদ, সব গুনাহ তোমার দরবারে হাজির করলাম। ওরে বাবা, পৃথিবীর কেউ না জানলেও নিজের গুনার খবর নিজেরা জানি, সব গুনাহ চোখের সামনে আজকে একটু ভাসান। আমার মন সাক্ষী দেই, এই মিলাদুন নবীর ওসিলা, এই ওলির দরবার ওসিলায় আমার আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে। ক্ষমা যদি নাহি করো বান্দারে, বলেন না বাবা, ক্ষমা যদি নাহি করো বান্দারে, আমরা যাব বলো মাবুদ কার দাঁড়ে, আমরা যাব বলো মাবুদ কার। মায়া করে বান্দা তুমি বানাইয়া, আদর করে বান্দা তুমি বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে। রব্বুল আলামিন, বড় আশা করে তোমার দরবারে হাত বিছায় দিলাম, মেহেরবানি করে গো আজকের এই মোনাজাতে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, জানা অজানা গুনাহগুলো তুমি মাফ করে দাও, কবিরা সগীরা গুনাহগুলো তুমি মাফ করে দাও, শিরিকি বেদাতি গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, আজকের মাহফিল খানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, এই মিলাদুন নবীকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমার ভাই বাবারা টাকা দিয়ে পয়সা দিয়ে এই মাহফিলে তাবারুকে অংশগ্রহণ করেছেন যারা, সকলের হাদিয়াটুকুন তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমাদের দুরুদ সালামের হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া আমার দয়াল নবীজি রওজা আতহার সোনার মদিনা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। নবীজির আলা আওলাদ আজওয়াজ মুতাহহারাত সাহাবায়ে কেরাম যারা যেখানে শুয়ে আছে প্রত্যেকের কবরে পৌঁছে দাও। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে ধরে যত নবী রাসূল পীর ফকির ওলি আবদাল গাউস কুতুব হাজী গাজী মুসলমান নরনারীর কবরে সকলের কবরে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, এই মোনাজাতে যারা হাত বিছাইলাম মাবুদ রে, আমি জানি অনেকের আব্বা কবরের জমিনে আছে। এই মোনাজাতে যারা হাত বিছায় বসে আছি, অনেকেরই দরদি মা কবরের জমিনে আছেন মাওলা। মাবুদ রে, আজকের এই মোনাজাতে মা বাবাকে স্মরণ করলাম। মাবুদ, এই মোনাজাতের হাদিয়া আব্বা আম্মার কবরে তুমি পৌঁছায়া দাও। দাদা কবরে, দাদি কবরে, নানা কবরে, নানি কবরে, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন কবরের জমিনে আছে। মাবুদ রে, আমাদের দরবারের অনেক ভক্তবৃন্দ মুরিদ মুতাকাদ্দিমিন কবরের জমিনে, আমাদের গ্রামের পাড়ার আমাদের এই এলাকার কত মুরব্বীরা কবরের জমিনে আছে। ছোটকালে যারা আদর স্নেহ করেছে, মায়া করেছে, সবাই কবরের জমিনে। মাবুদ, মেহেরবানি করে গো আজকের এই মোনাজাতের হাদিয়া সকলের মা বাবার কবরে পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, বিশেষ করে খাসাতান খাসা, যার নামের উপর আজ করে এই দরবার, মানুষগুলো পাগল পাড়া হইয়া যার নামে ছুটে আসে। মাবুদ, যাকে মানুষ এখনো বলতে পারে না, তোমার একজন মহান ওলি আমার বাবা জান মাজার শরীফে শুয়ে আছে। মাওলা, আমার আব্বা জানের কদমে আজ করে মোনাজাতের হাদিয়া কবুল করো। দাদা জান কেবলার কবরে আজ করে হাদিয়া তুমি কবুল আর মঞ্জুর করো। মাবুদ রে, ও মাবুদ, আমাদের বংশের যত আউলিয়া কেরাম যারা যেখানে আছে প্রত্যেকের কবরে আজ করে মোনাজাতের হাদিয়া পৌঁছিয়ে দাও। আল্লাহ, আমার আম্মা জানের কবরে আজ করে মোনাজাতের হাদিয়া পৌঁছে দাও। মাবুদ, বিশেষ করে আমার মহান মুর্শিদ কেবলা উমনাথপুর দরবার শরীফের সাহেবে কেবলা, আমার শ্বশুর যান আমার শাশুড়ি যান কবরের জমিন, আল্লাহ মেহেরবানি করে আজকের মোনাজাতের হাদিয়া তুমি তাদের কবরে পৌঁছাইয়া দাও। বাবু, আমি গুনাহগারের মতো আম্মা হারা বাবা হারা অনেক মানুষ। মাবুদ রে, অনেকেই মোনাজাতে হাত বিছায় বসা আছে, যাদের বাবারা যাদের মারা এই দরবারে হাত তুলে মোনাজাতে সব সময় অংশগ্রহণ করত। সন্তানগুলো বাবাকে স্মরণ করে আজকে হাত তুলেছে, মাকে স্মরণ করে আজকে হাত তুলেছে। মাবুদ রে, জানি না কোন বাবা কোন হালাতে কবরে শুয়ে আছে, জানি না রে মাবুদ কোন মা বাবার কবরে আগুন জ্বলে রে বাবা, জানি না রে মাবুদ কোন মার কবরে আযাব, কোন বাবার কবরে আযাব। বাবু, এই মিলাদুন নবীর মাহফিলে মোনাজাতে আব্বা আম্মার কথা স্মরণ করলাম। আল্লাহ, আব্বা আম্মার কবরে তুমি আর আযাব দিও না। মাবুদ রে, কেমনে সহ্য করব যে মা সন্তানের কথা বলতে পারতো না, যে বাবা রৌদ্রে পড়ে বৃষ্টিতে ভিজে সন্তানকে লালন পালন করার জন্য কত কষ্ট স্বীকার করেছে, নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইলো, নিজে না পড়ে সন্তানকে পড়াইলো। এই বাবাটা কবরের জমিনে আছে রে মাওলা, জানি না কোন হালাতে শুয়ে আছে। যে মা 10 মাস 10 দিন পেটে ধারণ করেছে, রীতিমতো মা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, সন্তান প্রসবের ব্যথা মা অস্থির হয়ে যায়, সন্তানের ব্যথা মা অস্থির হয়ে যায়, গলা কাটা মুরগির নেই মা পা দোকানে উপর দিকে দিয়া ছটফট ছটফট করে কান্দে।
যখন আমরা দুনিয়ার জমিনে মায়ের কলিজায় লাথি মেরে আসি, আমাদের কান্নার আওয়াজটা যখন মায়ের কানে পৌঁছে যায়, রক্ত মাখা দুইটা হাত বাড়াইয়া দিয়া, আম্মা জান কই, তোমরা কারা গো? আমার জাদুরে আমার কোলে তুইলা দে। বৃদ্ধা মহিলারা ডাক দেয়া কয়, মা, ও মা, যেই সন্তান জন্ম দিতে যাইয়া এত কষ্ট করেছো, আবার এই সন্তানকে কোলে নিতে চাও গো মা? মা গো, ও মা, তোমার কি কষ্টের কথা বলে গিয়েছ? মা জবাব দেই, তোমরা জানো না, আমি যখন আমার সন্তানের চেহারার দিকে তাকাই, আমি যখন আমার জাদুমণির চেহারার দিকে তাকাই, আমি মা 10 মাস 10 দিনের ব্যথার কথা আমি মা ভুলিয়া যাই। রব্বুল আলামিন, যে মাটা 10 মাস 10 দিন কষ্ট করেছে, আবার সন্তান প্রসবের সময় মা ব্যথায় অস্থির হয়ে থাকতো, যেই মাটা নিজে না খাইয়ে আমাদেরকে খাওয়াইতো, কষ্ট করে মেহনত করে কাজকর্ম করে আমাদের খাবারের ব্যবস্থা করত, অসুখ বিসুখ হয়ে গেলে সারা রাত মার ঘুম হারাম করে দিত। রব্বুল আলামিন, মায়ের আরাম হারাম কইরা সন্তানের জন্য সারা রাত মা বসে থাকতো, বসে থাকতো। আজকে এই মাটা অন্ধকার কবরে, জানি না রে মাওলা কোন হালাতে শুয়ে আছে। আজকের এই মোনাজাতে আব্বার জন্য ক্ষমা চাই, আম্মার জন্য ক্ষমা চাই। আল্লাহ, আব্বা আম্মার কবরে তুমি আর আযাব দিও না। আল্লাহ, আব্বা আম্মার কবরগুলোরে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। জিন্দা মা বাবাদের হায়াত তুমি দারাজ করে দাও। আল্লাহ, আমাদের যে সমস্ত মা বাবারা জিন্দা আছে, অনেকে দোয়ার প্রার্থী হয়েছেন, হুজুর আমার আম্মার শরীরটা ভালো না, হুজুর আমার আব্বাজানের শরীরটা ভালো না। আজকে আমাদের মাঝে যারা অসুস্থ, আমি গুনাহগার সহ আল্লাহ যারা অসুস্থ অবস্থায় আজকের এই মোনাজাতে হাত বিছায়া দিয়েছে, আল্লাহ সবাইকে শেফায়ে কামেলা তুমি দান করে দাও। আল্লাহ সবাইকে তুমি সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, সকলের হায়াতে, রিজিকে, রোজগারে, আমলে, ইমানে বরকত দিও। আল্লাহ, বিপদ আপদ বালা মুসিবত থেকে সবাইকে বাঁচায় রাখিও। আল্লাহ, আমি গুনাহগার কি দোয়া করব তোমার কাছে?
এই মিলাদুন নবীর মাহফিলে আজকের মোনাজাতে যারা হাত বিছায়া বসা আছে, মাবুদ রে, একটা হাতও তুমি খালি ফিরাইয়া দিও না। আল্লাহ যার যে মাকসুদ আছে মাকাসিদে হাসানা তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ সবাইকে আমলে সালে বানায় দিও, ঈমানে মুকাম্মেল বানায় দিও, হালাল পথে চলার তৌফিক দিও, হারাম থেকে আল্লাহ বাঁচায়া রাখিও। আল্লাহ আমার এই মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার শিক্ষকরা, হাফেজ সাহেবেরা বড় কষ্ট করেছেন আজকের মাহফিলটাকে সাজানোর জন্য। মাবুদ তারা বড় শ্রম দিয়েছেন, অনেক মুরিদ মুতাকাদ্দিমিনেরা অনেকক্ষণ ধরে কষ্ট করেছে, পাক শাকের কাজ করছে সকাল থেকে। মাবুদ বিদ্যা বুদ্ধি দিয়ে শ্রম সময় দিয়ে আজকের মিলাদুন নবীর মাহফিলের জন্য যারা নাকি কিছু ব্যয় করেছে, আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ সবাইকে একবার মক্কা মদিনা নসিব করে দিও। আল্লাহ একটা ফরিয়াদ তোমার দরবারে জানাই, এই মোনাজাতে আজকের এই মিলাদুন নবীর মাহফিলে যারা অংশগ্রহণ করেছে, আল্লাহ সবাইকে একবার জিয়ারতে মক্কা মদিনা নসিব করে দিও। মক্কা মদিনা না দেখায়া কবরে নিও। বলেন না বাবা, কবুল হয়ে যাইতে পারে, একদিন মদিনা নসিব হয়ে যাবে। মক্কা মদিনা না দেখায়া মৌত দিও। নবী আছে কানে শুনি, চোখে দেখলাম না, মনে চাইও রিয়া যাইতাম সোনার। বলেন না রে বাবা, মনে চাইও রিয়া যাইতাম সোনার। মোহাম্মদি নামে নামে করে দাও গো ফানা, দেওয়ানা বা নাইয়া নাও না সোনার মদিনা। আল্লাহ পাগল বা নাইয়া নাও না সোনার মদিনা। রব্বুল আলামিন শেষ ফরিয়াদ তোমার দরবারে করি মাওলা, জানি না কোন দিন কার সামনে মালাকুল মউত আজরাইল এসে হাজির হয়ে যায়। মাবুদ জানি না কার জন্য কোন দিন সময়ের ঘন্টা শেষ হয়ে যায়। মাবুদ রে, আজরাইল আমাদের সামনে আসার আগে একবার আমার প্রাণের নবীকে আমাদের সামনে হাজির করাইয়া দিও। রব্বুল আলামিন আমরা যেন আমাদের নূরের নবীজির নুরানি চেহারা মোবারক দেখে দেখে জবান খুলে খুলে পড়তে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।